আপনি আপনি বললেন না সুটকেস প্যাক করতে? বেশ, আমি সুটকেস প্যাক করে রাখছি, কিন্তু এটা যদি প্রমাণ হয়ে যায় যে আমি নিরপরাধ, তাহলে আপনারা নাকে খত দেবেন না?
দেবো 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 দেবো, কিন্তু আমি নিশ্চিত যে তুমি নিরপরাধ নও। আমি বলেছি না তোমার জিভের মাঝখানটা ছেঁড়া, বিষের থলিতে না ভর্তি বিষ। একটা পরিবারকে ছোবল মারতে মারতে ছোবল মারতে মারতে একেবারে শেষ করে দিয়েছো, নীল করে দিয়েছো, জর্জরিত করে দিয়েছো। তুমি যাও এখান থেকে, হাত জোড় করছি তোমার কাছে, তুমি যাও এখান থেকে।
যাও যাও, এক্ষুনি বেরিয়ে যাও এখান থেকে।
না, ও যাবে না। কেন যাবে ও? হ্যাঁ, ও এই বাড়িতেই থাকবে। ওই বাড়ির বড় বউ, ওর এই বাড়িতে থাকার অধিকার আছে। আর এইভাবে তাড়িয়ে দেওয়া যায় নাকি? ওর বর সাত্ত্বিক ওর পাশে নেই, ও একজন অসহায় মেয়ে, তাই বলে ওকে তোমরা তাড়িয়ে দেবে এখান থেকে?
হ্যাঁ, আর এখন তো মনে হচ্ছে সবার রাগ যেন গিনি বৌদির ওপরে গিয়েই পড়েছে। আমি তো ও ঘর থেকে সব শুনতে পাচ্ছিলাম কথাগুলো, আর এখন তো মনে হচ্ছে গিনি বৌদির সব যুক্তিগুলোই ঠিক।
আচ্ছা, কোন যুক্তি তোমার ঠিক লাগছে শুনি?
এই যে এইগুলো যে গিনি বৌদি বাড়ি থেকে বেরিয়ে গেলেই গীতা বৌদি অসহায় হয়ে পড়বে।
এই এই এই, তোমার কি মাথা খারাপ হয়ে গেছে? একটা থাপ্পড় মারবো বলে রাখলাম।
প্লিজ বড়দা, প্লিজ, এই বাড়ির মেয়েরা কিন্তু বড় হয়ে গেছে, আর আপনি এইভাবে কথা বলবেন না ওদের সাথে।
এত বড় স্পর্ধা তোমার!
না না, আমি আমার কোনো স্পর্ধাই দেখাচ্ছি না। আমি যা দেখাচ্ছি সেটা হচ্ছে এই বাড়ির বউয়ের প্রতি শ্রদ্ধা, বুঝতে পেরেছো? ও এই বাড়ির বড় বউ, ও সবেমাত্র পুজো দিয়ে উঠেছে, আর আর তোমরা সবাই মিলে ওকে ঘিরে ধরেছো। আচ্ছা, কি ভেবেছো তোমরা? কি ভেবেছো যে গিনির পাশে কেউ নেই, তাই না? ও খুব অসহায়। তাহলে শুনে রাখো, গিনির পাশে আমি আছি, আমি।
হ্যাঁ হ্যাঁ, আমিও আছি।
হ্যালো
হ্যালো, বড়বাবু বলছি।
হ্যাঁ বড়বাবু বলুন।
I am sorry Agnikanya, পুরো পুরো ব্যাপারটা কেমন যেন গন্ডগোল হয়ে গেল।
কি হয়েছে?
মানে মানে ল্যাবের রিপোর্টটা যেটা এসেছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কি?
মানে যে খাবারটা আপনি দিয়েছিলেন ওই ফরেন্সিক রিপোর্টের জন্য,
হ্যাঁ কি?
মানে মানে সেটা সম্পূর্ণ দোষমুক্ত, কিছু পাওয়া যায়নি, একদম একদম ফ্রেশ, মানে একদম তাজা।
তাহলে অন্যায়টা আমারই।
হ্যালো অগ্নিকন্যা, অগ্নিকন্যা।
Geeta LLB সোম থেকে রবি প্রতিদিন সন্ধ্যে সাড়ে ছটায়।
Star Jalsha ও জিও হটস্টারে।